হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভারের ভিতরে চার শতাংশ জমি এত কম বাজেটের মধ্যে জমির সন্ধান দেব, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। একেবারে ঢাকার ভিতরে চার শতাংশ জমি, চারপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি একটি জায়গার মধ্যে এই জমিটির অবস্থান। এই যে এটা যে কার্পেটিং রাস্তা, এই কার্পেটিং রাস্তা থেকে এই যে বড় রাস্তা থেকে মাত্র কয়েকটি প্লট পড়ে। তো এই রাস্তাটা আপনি চলে গেছে আপনার রাজাসন হয়ে সাভার স্ট্যান্ডে, আর এই রাস্তাটা চলে গেছে আপনার আকরাইন হয়ে বিরুলিয়া ব্রিজে। একেবারে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে এই জায়গাটির অবস্থান। আপনারা যারা একটু বাজেট একটু যাদের কম, কিন্তু ঢাকার ভিতরে এখনই ঘর করে থাকার মতো জায়গা চাচ্ছেন, তাদের জন্য হতে পারে আজকের এই জমিটা। আপনি জানেন আমি সারা বাংলাদেশে সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি মোহাম্মদ Shafiq Chowdhury. তারা ধারাবাহিকতা আজকের এই বাড়িটি তুলে ধরছি। ওই যে দূরে একটু আপনি খেয়াল করে দেখবেন যে বহুতল ভবন হচ্ছে, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি জায়গা কিনছে, মানে উন্নত হচ্ছে আর কি। তো এই জায়গাটা থেকে এই রাস্তাটা আপনার প্রায় আঠারো থেকে বিশ ফিটের রাস্তা, এই রাস্তাটা থেকে এই রাস্তাটা চলে গেছে। তো বিয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এই রাস্তাটা হচ্ছে বারো ফিট রাস্তা। এই রাস্তাটা বারো ফিট। এই বারো ফিট হয়ে এখানে কিন্তু আরও অনেক প্লট আছে, সেই প্লটের ভিডিও আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনাদেরকে দিব। বারো ফিট হয়ে আবার এই যে দশ ফিট রাস্তা চলে গেছে, এই এই কারেন্টের খাম্বার থেকে এই পিলার পর্যন্ত দশ দশ ফিট। এই বাড়ির সাথের বাড়িটাই, দুই পাশে বাড়ি, মাঝখানে প্লটটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্লটটি কত সুন্দর বাড়ি করার আশেপাশে আপনারা এই এই যে দেখেন চার শতাংশ, চার শতাংশ এই প্লটটি প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকা। চার শতাংশ প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকার মধ্যে আপনারা এই জমিটা পেয়ে যাবেন। জমিটি একেবারে স্কোয়ার। আপনারা যদি দুইজন ভাগ করে নেন তারপরে দুই শতাংশ সুন্দর চমৎকার জায়গা হয়। বা আপনারা যদি দুই শতাংশ হইলে তাহলে দশ লাখ, দশ লাখ, দশ লাখ, বিশ লাখ দুইজনে যদি মিলায় নিতে পারেন, বা আপনারা যদি একজন নিতে পারেন তাহলে তো চার শতাংশ নিচে তো একটা বাড়ি সুন্দর হয় না। এই দেখেন বাড়িটির অবস্থা।
এই পাশেও এক এক ভাইয়ের, আমাদের পরিচিত এক বোনের, উনিও বাউন্ডারি করছেন, ওই পাশে বাউন্ডারি করা, এই পাশে বাউন্ডারি করা, আর এই পাশে রাস্তা। তাহলে বোঝা যায় যে সীমানা নিয়ে কারোর সাথে কোনো ঝামেলা নাই। এবং যেহেতু বাই জায়গাটির সামনে দশ ফিটের রাস্তা আছে, তো দাম হিসাবেও তুলনামূলকভাবে অনেক কম আছে। আপনারা দেখেন, এটা হচ্ছে সাদাপুর মৌজার মধ্যে পড়ছে পড়েছে সাদাপুর মৌজা, বিরুলিয়া ইউনিয়ন। আশেপাশে দেখেন বাড়িঘর আছে, আর মেইন রাস্তা থেকে কয়েকটা প্লট পরেই, মেইন রাস্তা থেকে কয়েকটি প্লট পরেই দেখেন। তো যারা এই জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে মালিক মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। আর অবশ্যই, কারণ বাজেট যেহেতু কম, দ্রুত শেষ হয়ে যায়, কারণ বিক্রি হওয়ার আগেই আপনারা দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।